পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? A Canada, B Russia, C America, D Singapore. আপনার উত্তর হবে এ কানাডা। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? এ ক্যাটফিশ, বি তিমি মাছ, সি হাঙ্গর মাছ, ডি টাইগার ফিশ। আপনার উত্তর হবে ডি টাইগার ফিশ। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে জ্বর হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. আপনার উত্তর হবে সি ভিটামিন সি। কতগুলি মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? এ আটশোটি, বি নয়শোটি, সি এক হাজারটি, ডি এগারোশোটি। আপনার উত্তর হবে ডি এগারোশোটি। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এ বারো ঘন্টার, বি দশ ঘন্টার, সি আট ঘন্টার, ডি ছয় ঘন্টার। আপনার উত্তর হবে সি আট ঘন্টার। নিয়মিত কোন ফলের জুস খেলে যক্ষা রোগের সমস্যা সেরে যায়? এ আঙ্গুর, বি আপেল, সি পেঁপে, ডি আনারস। আপনার উত্তর হবে ডি আনারস। আমাদের শরীরের কোথায় তেল লাগালে কান পরিষ্কার হয়? এ মাথায়, বি নাকে, সি নাভিতে, ডি হাতের তালুতে। আপনার উত্তর হবে সি নাভিতে। কোন পাখি মানুষকে মেরে ফেলতে পারে? এ ময়ূর, বি বাজ পাখি, সি ঈগল পাখি, ডি উট পাখি। আপনার উত্তর হবে ডি উট পাখি।
কোন মশলা খেলে অতিরিক্ত গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? এ লবঙ্গ, বি আদা, সি রসুন, ডি কালোজিরা। আপনার উত্তর হবে বি আদা। পৃথিবীর কোন দেশের জাতীয় খেলা cricket? A Bharat, B Bangladesh, C Pakistan, D Australia. আপনার উত্তর হবে ডি অস্ট্রেলিয়া। আপনি কতটি প্রশ্নের